সুপ্রভাত সুপ্রিয় মণ্ডলী, আর মিক্স ব্লকে আপনাদের সুস্বাগত। রোজকারের মতো আজও আমি আপনাদের সামনে একটি খুবই উপকারী সবজির উপর একটি ভিডিও বা ব্লগ তৈরি করতে চলেছি। তো দর্শকবৃন্দের কাছে আমার অনুরোধ, ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণরূপে দেখবেন, কারণ এইসব ভিডিও আপনাদের স্বাস্থ্যের পক্ষে খুবই উপকারী ভিডিও। যেহেতু আমার ব্লগের নাম মিক্স ব্লগ, এই কারণে আমি বিভিন্ন বিষয়ের ওপরে দৃষ্টিপাত বা আলোকপাত করে থাকি। শরীর স্বাস্থ্য এবং সামাজিক কার্যক্রমের ওপর বা ক্রিয়াকলাপের ওপর আমি এই ভিডিও পেশ করছি। আজ আমি একটি অতীব সুন্দর ভিডিও আপনাদের সামনে তুলে ধরব। এই ভিডিওটা খুবই উপকার হবে আপনাদের জন্য। তো চলুন বন্ধুগণ এবং দর্শকগণ, আপনাদের ভিডিওটাকে সামনে বাড়াই। এই যে আমার হাতে দেখছেন একটি সবজি, হ্যাঁ দর্শক মণ্ডলী ঠিকই ধরেছেন, এটাই বাংলার অতীব প্রিয় একটি সবজি, নাম হচ্ছে কুমড়ো। এর বৈজ্ঞানিক সম্বন্ধ নাম হয় কিউকারবিটা ম্যাক্সিমা। আবারও বলছি, এর বৈজ্ঞানিক সম্বন্ধ নাম হচ্ছে কিউকারবিটা ম্যাক্সিমা। এটা অনেকেই জানেন, তবু আমি জানিয়ে দিলাম। এটি এটি একটি অতীব প্রয়োজনীয় এবং সুপরিচিত একটি সবজি। এই কুমড়া সাধারণত দু রকমের হয়ে থাকে, একটি বিদেশি, একটি দেশীয়। দেশীয় কুমড়ো সাধারণত দু রকম হয়ে থাকে। দেশীয় কুমড়ার দু রকমের মধ্যে একটা চাষ, চাষিরা যে চাষ করে সেই কুমড়া একটা বড় বড় লম্বা লম্বা ঢোলের মতো হয়, আর একটা আমাদের মা বোনেরা যেসব গাছ পোতেন, যেগুলো মাচা বা ছাদের ওপরে হয় সেই কুমড়া। আমি সেই কুমড়াই একটা এখানে নিয়েছি, কিছু পিস, দশ ভাগের এক ভাগ বা আট ভাগের এক ভাগ পিস এই বাজার থেকে কিনে এনেছি। তা বন্ধুগণ, এই কুমড়াটার বিষয়ে আপনাদের জানালাম। এবার এর গুণাগুণ সম্বন্ধে আপনাদের জানাবো। এই কুমড়া হচ্ছে একটি অতীব প্রয়োজনীয় এবং সুস্বাদু খাদ্য। আমাদের বাঙালিদের নিত্য প্রয়োজনীয় খাদ্য তালিকার মধ্যে এটি একটি খুবই সুস্বাদু খাদ্য। আমরা সাধারণত সবাই কম বেশি খেয়ে থাকি। তবে এই কুমড়ার যে কী গুণাগুণ আপনারা না জেনে না জানেন বললে পরে বুঝতে পারবেন না। যে সমস্ত ব্যক্তিরা চোখে কম দেখছেন, অর্থাৎ যারা কম দৃষ্টিসম্পন্ন ব্যক্তি বা যারা রাতকানা, তারা এই কুমড়া বেশি বেশি করে খেতে পারেন, কারণ এই কুমড়ায় আছে প্রচুর পরিমাণ ভিটামিন এ। ভিটামিন এ এর প্রভাবে আমাদের রাতকানা বা চোখে কম দৃষ্টিসম্পন্ন ব্যক্তি হয়ে থাকে। যারা চোখে কম দেখেন বা ঝাপসা দেখেন তারা খুবই বেশি বেশি করে কুমড়া খেতে পারেন। এবং যাদের জরায়ু ক্যান্সার বা জরায়ু টিউমার এই জাতীয় কোনো রোগের আশঙ্কা হতে পারে বা হয়ে আছে বা যাদের বংশে আছে, এইরকম ব্যক্তিরা বা মহিলারা, মা বোনেরা এই কুমড়া বেশি বেশি করে খেতে পারেন। যাদের স্টুল মানে পায়খানা পরিষ্কার হয় না, অর্থাৎ শক্ত গিটলি গিটলি পায়খানা, তারা নিয়মিত এই মিষ্টি কুমড়া যদি খান তাহলে আপনাদের শক্ত পায়খানা নরম হবে এবং পেট পরিষ্কার করে পায়খানা হবে। কারণ কুমড়াটা আছে ভীষণ আঁশ বা ফাইবার, ভীষণ ফাইবার আছে, অর্থাৎ যাদের ফাইবারের প্রয়োজন দেহে তারা এই কুমড়া খেলে পারে অবশ্যই অবশ্যই পেট পরিষ্কার হয়ে পায়খানা হবে। তা এবং যাদের যারা নরম পায়খানা করেন তাদের কাছে আমার অনুরোধ, তারা যেন এই কুমড়ো থেকে দূরে থাকেন এবং ভিটামিন এ যদি প্রয়োজন হয় তারা অন্য পন্থা অবলম্বন করতে পারেন। আর এতে সুগারের পরিমাণও আছে কিছু, তাই কুমড়া মিষ্টি কুমড়া নামে এটি অভিহিত করা হয়েছে। আমাদের বাঙালি সমাজ এটি মিষ্টি কুমড়া বলে চেনে। তা আশা রাখি আপনাদের আমি এই কুমড়ার ওপরে বিশদভাবে আলোচনা করে কিছু অন্তত জ্ঞান দিতে পেরেছি। আগামী দিনে আরও এরম নিত্য নতুন ভিডিও পেতে আমার মিক্স আর মিক্স ভ্লগ চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা টিপে দেবেন এবং এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে এবং যদি মনে করেন যে আপনার বন্ধুদের কাছে এই ভিডিওটা একটি গুরুত্বপূর্ণ ভিডিও হয়ে উঠতে পারে, তবে অবশ্যই শেয়ার করে দেবেন আর ভালো লাগলে একটি লাইক দিয়ে দেবেন। তা আজকের মতো এইটুকুনি, আবার দেখা হবে একটি নতুন ভিডিওতে। তা যারা যারা মিষ্টি কুমড়ো পছন্দ করেন অবশ্যই কমেন্টসে লিখবেন আপনারা কী জন্যে মিষ্টি কুমড়ো খাচ্ছেন এবং কেরমভাবে খাচ্ছেন। আজকের মতো এইটুকুনি, ধন্যবাদ।